আসসালামু আলাইকুম। সব থেকে সহজ রেসিপিতে পারফেক্ট সেমাই পুডিং রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটা দেখে নিই। এখানে দুইটা ডিম নিয়েছি, রুম টেম্পারেচারে থাকা ডিম। সেখানে চার টেবিল চামচ চিনি দিয়ে ডিমটাকে ফেটিয়ে নিলাম। এবার চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে এক টেবিল চামচ ঘি গরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপেরও সামান্য একটু কম সেমাই। এখন সেমাইটাকে একদম লাল লাল করে ভেজে নিব। আমি কিন্তু লাচ্চা সেমাইটা ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য সেমাইও দিতে পারেন। তো যাই হোক, সেমাইটা ভাজা হয়ে গিয়েছে। এখন ওই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ উঁচু করে চিনি, তার মধ্যে সামান্য একটু পানি দিয়ে ক্যারামেল তৈরি করে নিলাম। এবার যে বাটিতে সেট করব সে বাটিতে ক্যারামেলটা ঢেলে নিচ্ছি। ক্যারামেলটা কালারটা একটু ডিপ হয়ে গিয়েছে, তবে আপনারা একটু হালকা করবেন। তো যাই হোক, আগে থেকে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য এক চিমটি লবণ। আর এবার আগে থেকে জাল করে রাখা ঘন করা হাফ লিটার দুধকে এক কাপ করেছি, সেটার মধ্যে সেমাইটা মিলিয়ে এবার আমি যে বাটিতে সেট করেছিলাম ক্যারামেলটা সেখানে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিচ্ছি চুলাতে। চুলাতে একটা কড়াই বসিয়ে তাতে আগে থেকে পানি গরম দিয়েছিলাম, পানিটা গরম হয়ে গিয়েছে, তাতে একটা স্ট্যান্ড বসিয়ে বাটিটা বসিয়ে দিলাম। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ মিনিট জাল করে নিলাম। পঁচিশ থেকে তিরিশ মিনিট জাল করে নিলে পুডিংটা রেডি হয়ে যায়। তো যাই হোক, আমার পুডিংটা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা চাকু দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, একটু ঠান্ডা করে প্লেটে ঢেলে নিলে রেডি হয়ে গেল লোভনীয় পারফেক্ট সেমাই পুডিং রেসিপি।